গরুর মাংসের কালাভুনা তো সবাই খায়, তো যারা খেতে পারে না তাদের জন্য রয়েছে মুরগির কালাভুনার ব্যবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন আশা করছি কমেন্ট করে জানাবেন। আজকে আমি তৈরি করব হচ্ছে মুরগির কালাভুনা। এটা একটা কালাভুনার প্রাণের একটা রেডিমিক্স মশলা। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে হচ্ছে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর আমি রেডি মিক্স মশলাটা এখানে দিয়ে দিব। মশলা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষানোর পরে আমি এখানে অ্যাড করে দিলাম লবণ। রান্নার আসল মজা হয় হচ্ছে কষানোর উপরে। এরপর আমি দিয়ে দিব টমেটো সস। মশলার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে কষানোর পরে। এরপর আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। মাংসগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সিং করে নিচ্ছি।
কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে আমি আবার নাড়াচাড়া করছি যাতে তলানিতে লেগে না যায়। এরপর এখানে আমি একটু পানি দিলাম, সামান্য, বেশি পানি দিইনি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য কিছু পানি অ্যাড করেছি। বেশি কম হয়ে গিয়েছিল, এই জন্য আরেকটু অ্যাড করলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ এভাবে রান্না করব যাতে মুরগিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। কিছুক্ষণ পরে বলক চলে আসছে এবং আমি এখন একটু নেড়ে চেড়ে দিব। আস্তে আস্তে পানিটা কিছুটা শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন, আর তেল উপরে ভেসে উঠেছে। পানি আরও বেশি শুকিয়ে গেছে ভাজতে ভাজতে। এখন এই তেলের মধ্যেই আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব আর একটু পরপর নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। এই পর্যায়ে আমি কিছু কাঁচা পেঁয়াজ গোল গোল করে কেটে অ্যাড করছি, দেখতেও সুন্দর লাগবে আর ফ্লেভারটাও ভালো আসবে।
শেষে আমি আরেকটু সস অ্যাড করব এখানে। রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি একটু সস দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিব ভালো করে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, রেসিপি আমার পুরোটাই হয়ে গেছে, এখন খাওয়ার পালা। এবার আপনারা বলেন কেমন হয়েছে দেখতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।